বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন লোকসভা নির্বাচনের আর বেশি দেরি নেই, কয়েক মাস বাকি। প্রতি কটা রাজনৈতিক দল গুটি সাজানো শুরু করে দিয়েছে, প্ল্যানিং শুরু করে দিয়েছে, রোড ম্যাপ তৈরি করা শুরু করে দিয়েছে। এদিকে বিজেপি কেন পিছিয়ে থাকবে? আপনারা জানেন অমিত শাহ কি বলেছিলেন, পঁয়ত্রিশটা আসন দরকার আমাদের বাংলা থেকে। আর এই পঁয়ত্রিশটা আসন যে কোনো প্রকারে নিতে চাইছে বিজেপি, যার ফলে অমিত শাহ, জেপি নাড্ডা কলকাতায় এলেন। আপনারা জানেন নিউ টাউনে কোন একটা হোটেলে গোপন মিটিং হলো। শোনা যাচ্ছে পনেরো জনের একটা কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটিতে আমাদের রাজ্যের অনেক বড় বড় নেতারা রয়েছেন, মানে বিজেপি দলের নেতারা রয়েছেন। তারা ঠিক করবেন আমাদের রাজ্যে স্লোগান কি হবে টিএমসি দলের বিরুদ্ধে বা লোকসভা ভোটে জেতার জন্যে, কোথায় কোথায় বড় সভা হতে পারে তার মাঠ ঠিক করা, অমিত শাহ কোথায় আসবেন, কোথায় থাকবেন, বাড়ি বাড়ি গিয়ে কি প্রচার করা হবে তারও রোডম্যাপ তৈরি হচ্ছে। তার মানে বিজেপি কোমরে গামছা বেঁধে লেগে পড়েছে, পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটা আসন জোগাড় করবেই। অমিত শাহ, জেপি নাড্ডা যখন আসছে বুঝতেই পাচ্ছেন আলাদা একটা রণকৌশল তৈরি করার চেষ্টা করছে। এইদিকে শোনা যাচ্ছে যেই পনেরো জনের কমিটি বানানো হয়েছে, এই কমিটির মধ্যে অনুপম হাজরাকে রাখা হয়নি এবং যে মিটিং হয়েছিল সেখানেও অনুপম হাজরাকে ডাকাই হয়নি। আপনারা জানেন বিজেপি দলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, আপনারা জানেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, হতে পারে এই কারণেই ডাকা হয়নি। আবার আপনারা শুনেছেন হয়তো কেন্দ্রীয় কমিটির মধ্যে ছিলেন অনুপম হাজরা, সেখান থেকেও ওনাকে বাদ দেওয়া হয়েছে। তার মানে অনুপম হাজরার কোনো এখন পদ থাকলো না। আপনারা জানেন একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন অনুপম হাজরা। যাই হোক, সেই বিষয়ে পরে একটা প্রতিবেদন বানাবো। তবে বুঝতেই পাচ্ছেন অমিত শাহ, জেপি নাড্ডা যখন এসেছে তার মানে সিরিয়াস আলোচনাই হয়েছে। প্রতি কটা লোকসভা কেন্দ্রের জন্য আলাদা আলাদা রোড ম্যাপ তৈরি করছে। বিজেপির কাছে পয়সা রয়েছে, মানি পাওয়ার রয়েছে, সব কিছুই রয়েছে, মিডিয়া পাওয়ার রয়েছে, তাই পুরো দমে ঝাঁপাবে এমনটাই দাবি করছে বিজেপির এক অংশ। লোকসভা নির্বাচনকে ঘিরে যেই পনেরো জনের কমিটি তৈরি করা হয়েছে, এর মধ্যে রয়েছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যের সভাপতি মানে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, অগ্নিমিত্রা পাল, লকেট চৌধুরী, আরও অন্যান্য নেতারা এই কমিটির মধ্যে রয়েছে। তাদের কাজ হচ্ছে রোড ম্যাপ তৈরি করা, তাদের কাজ হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে কি বলে প্রচার করা হবে সেই বিষয়ে একটা রোড ম্যাপ তৈরি করা, কোথায় কোথায় সভা হতে পারে, প্রতি কটা বুথ, প্রতি কটা কেন্দ্রের দিকে নজর রাখা এবং সেই রিপোর্টটা কেন্দ্রের কাছে পাঠানো। তার মানে বিজেপি শুরু করে দিল লোকসভা নির্বাচনের প্রচার। ধরতে গেলে এটা একটা প্রথম স্টেপ, যেহেতু অমিত শাহ ছুটে আসছেন, আপনারা জানেন এই মাসের মধ্যে বেশ কয়েকবার এসেছেন কলকাতাতে। তার মানে পাখির চোখ পশ্চিমবঙ্গকে করছে। পশ্চিমবঙ্গ থেকে যে কোনো উপায়ে পঁয়ত্রিশটা আসন বার করতে চাইছে বিজেপি। আপনাদের কি মনে হয় যে এই কমিটি বিজেপি তৈরি করলো, এই কমিটি কি সত্যিই কার্যকর হবে? আপনাদের কি মনে হয় এই কমিটির মধ্যে দিলীপ ঘোষ রয়েছেন, সুকান্ত মজুমদার রয়েছেন, শুভেন্দু অধিকারী রয়েছেন, রাহুল সিনহা রয়েছেন? আপনারা জানেন এই প্রথম তিনজন মানে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এদের মধ্যে একটা ফিকশন চলে, গোষ্ঠী দ্বন্দ্ব চলে। এই গোষ্ঠী দ্বন্দ্বের ফলে সত্যিই কি এই কমিটি কার্যকর হবে, প্রশ্ন একটা রয়ে যাচ্ছে। তবে আপনারা জানেন বিজেপি জিততে মরিয়া। আপনাদের কি মনে হয় বিজেপি সত্যিই পঁয়ত্রিশটা আসন পাবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।